বাটিক শুধু গরমের ড্রেস বললে ভুল হবে, বাটিক সব সময়েরই ড্রেস, কারণ বাটিক ড্রেস এত বেশি কমফোর্টেবল। আমরা হচ্ছে রাফ ইউজের জন্য বাটিক ড্রেসগুলো হচ্ছে ব্যবহার করতে পারি। অনেক সুন্দর সুন্দর বাটিক ড্রেস আছে হচ্ছে আমাদের কাছে, রিজনেবল প্রাইস, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে মানে বাটিক ড্রেসগুলো। এটার হচ্ছে বাটিক ড্রেসগুলোর হচ্ছে জামা, ওড়না, পায়জামা, হাতার কাপড়গুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। দেখেন কত সুন্দর কালারগুলো হচ্ছে ঠিকঠাকভাবে হচ্ছে ভিডিওতে অনেক সময় আসে না, আমি হচ্ছে ছবি পেজে হচ্ছে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ হাতের কাজের অনলাইন পেজে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন বাটিকের প্রতিটা ড্রেস এত বেশি সুন্দর, মানে কি বলবো, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা আলাদা করে দেওয়া আছে, পায়জামা পায়জামা ওড়না সব কিছু আলাদা আলাদা করে। এই যে এপাশে এটা দেখছেন পায়জামা, এপাশে হচ্ছে হাতার কাপড়, তারপরে সাইড দিয়ে ওড়না দেওয়া আছে। প্রতিটা ড্রেস কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। তারপরে একটা দেখেন, এটা এইটা এত সুন্দর একটা কালার, আমি একটু খুলে দেখাই দেই। দেখেন কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ, দেখেই শান্তি লাগে। দেখেন কত সুন্দর, মানে রিজনেবল প্রাইজের মধ্যে এত সুন্দর বাটিক ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে দেখেন, আপনাদের যে ড্রেসটা পছন্দ ওইটা স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে ইনবক্স করে দিবেন, তারপরে হচ্ছে আপনারা ডিটেলস হচ্ছে জেনে যাবেন। তারপরে দেখেন এই যে পায়জামার কাপড় আর হচ্ছে ওড়না, ওড়না পায়জামা হাতা সব কিছুই আছে আর কি, সুন্দর করে দেওয়া। হাতার অনেকটুকু কাপড় দেওয়া থাকে, এতে করে হাতা খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। দেখেন এই যে এটা হচ্ছে পায়জামার কাপড়, এর আগে দেখালাম ওড়না, এটা হচ্ছে পায়জামার কাপড়। এই যে দেখেন পায়জামায় কত সুন্দর করে হচ্ছে বাটিক করে দেওয়া আছে। এখানে চাইলে আপনারা হচ্ছে ডিজাইন করেও হচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়, দেখেন হাতা অনেকটুকু কাপড় দেওয়া আছে, সুন্দর হচ্ছে দুইটা হাতা অনায়াসে হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু চার পাট কাপড়। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে আরও একটা ড্রেস, এটা হচ্ছে কি কালার বলবো আমরা, এটা অনেক সুন্দর একটা কালার, এটাকে আমরা বলি মেজেন্টা কালার। মেজেন্টা কালারের সাথে কালোর কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। দেখেন আমি ড্রেসটা একটু খুলে দেখাই জামাটা। এই যে মাশাআল্লাহ জামাটা দেখেন অনেক বেশি, মানে কাপড়টা দেখেন এত ভালো ফিনিশিং, দেখেন মাশাআল্লাহ পুরো জামা এরকম থাকবে। আর কে যে আমি কিছু কালার দেখিয়ে দিচ্ছি, কয়েকটা বাটিকের কালার দেখিয়ে দিচ্ছি। এই যে একটা, এই যে দেখেন প্রতিটা ড্রেস সুন্দর। এই যে একটা কালার, এই যে দেখেন, এটা হচ্ছে মেজেন্টা কালার, কমলা ছিল আগে, তারপরে আরেকটা কালার, এটা একটা সবুজ কালার। সবুজ কি বলে এটা, সবুজই বলে না কি বলে দেখেন, সবুজের সাথে একটা নীলের একটা কম্বিনেশন। এটা হচ্ছে লাল, লাল হলুদের কম্বিনেশনে এটা এই বাটিকটা করা হয়েছে। এটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। আসলে হচ্ছে বাটিকের কালার কম্বিনেশনটা যত সুন্দর হবে বাটিক দেখতে তত সুন্দর হবে। এর জন্যই হচ্ছে একটু কালারফুল হচ্ছে বাটিকগুলো বেশি সুন্দর লাগে আমার কাছে দেখতে আর কি। এই যে দেখেন প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, আরেকটা থেকে আরেকটা সুন্দর, একটা সৌন্দর্যের কাছে আরেকটা সৌন্দর্য কিছুই না। দেখেন মাশাআল্লাহ, দেখেন কালারগুলো দেখেন, হলুদ, কমলা, লাল, সবুজ, মেজেন্টা, কি কালার নেই। এই যে দেখেন প্রতিটা অসম্ভব সুন্দর। আপনাদের কাছে যে মানে ড্রেসটা পছন্দ সেটা আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে জাস্ট স্ক্রিনশট দিবেন আর পেজে ইনবক্স করবেন। এগুলো হচ্ছে কিন্তু অনেক কোয়ালিটিফুল হচ্ছে বাটিক, তার উপরে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একদম তেনা তেনা যে বাটিকটা থাকে ওইটা না, কিন্তু এটা একদম তেনা তেনা একটা বাটিক থাকে, একদম কেমন যেন ওইটা না। বাটিক কিন্তু অনেক কোয়ালিটি আছে। আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে মনে করেন যে অল্প দামে যেটা পাই সেটাই ধইরা খাই। আসলে এটা করতে গিয়ে আপনারা ধরাটা আসলে ওইখানেই খান। বাটিকের অনেক কোয়ালিটি আছে, অনেক হচ্ছে বাটিক ড্রেস আছে, অনেক দামের আছে, কম একদম কম দামের আছে। আপনারা হচ্ছে অনেকেই হচ্ছে একদম কম দামে যেটা হচ্ছে পান সেটাই মনে করেন যে এটাই কিনবো, অনলাইন থেকে আসলে কম দামে পাওয়া যায়। আসলে বিষয়টা এমন না, যে প্রোডাক্টের যা দাম যেমন সে প্রোডাক্টটা আসলে ওই রকমই হবে, বুঝছেন, ওই রকম কোয়ালিটির হবে। এটা হচ্ছে দেখেন কাপড়টা, এটা এই যে কালারটা আসবে এটা দেখেন, এই যে অনেক সুন্দর দেখেন, একদম কাপড়ের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। জামার কাপড়গুলো দেখেন আরো বেশি সুন্দর। এই যে সুন্দর করে হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে, এত সুন্দর করে করে হচ্ছে দেওয়া আছে সবকিছু আলাদা আলাদা করে। একটা থেকে কাটতে যাবেন আর একটা ছোট হবে, বিষয়টা এমন না, প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা করে দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ ড্রেসটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, আর কাপড়ের কোয়ালিটি তো মাশাআল্লাহ। এই যে পায়জামার কাপড়, ওই পাশে হাতার কাপড় আছে, আর এই যে ওড়না খুবই সুন্দর। প্রতিটা ড্রেস কিন্তু এত বেশি সুন্দর। আপনারা যারা এই ড্রেসগুলো হচ্ছে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নেবেন আর হচ্ছে ইনবক্স করে দিবেন। মাশাআল্লাহ, প্রতিটা ড্রেস অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশন অসাধারণ। দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে সবুজ আর হচ্ছে কালো আর নীলের কম্বিনেশনে একটা কালার। দেখেন মাশাআল্লাহ, ওড়না, পায়জামা, জামার হাতা সবকিছু সুন্দর করে দেওয়া আছে। এই যে খুবই সুন্দর, প্রতিটা ড্রেস একটার চেয়ে আরেকটা সুন্দর। এটা কালো এবং সবুজের কম্বিনেশনে এই ড্রেসটা হচ্ছে করা। ওড়নাটা এটা, এই যে ওড়না, এটা পায়জামা, খুবই সুন্দর। প্রতিটা ড্রেস অসম্ভব সুন্দর। রাফ ইউজের জন্য এই ড্রেসগুলোর বিকল্প আমি কিছু দেখতে পাই না। আমি হচ্ছে বাটিক ড্রেস পরতে এত বেশি পছন্দ করি, কারণ বাসার ভিতরে মানে বাসার ভিতরে পরার জন্য যে ড্রেসগুলো আমার মনে হয় এগুলো হচ্ছে বাটিক, জয়পুরি বা হচ্ছে কালামকারি, এই ড্রেসগুলো হচ্ছে অনেক বেশি কমফোর্টেবল আর কি আমার মনে হয়। যা আপনাদের কি মনে হয় সেটা হচ্ছে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এই ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এত বেশি সুন্দর, আসলে কি বলবো। দেখেন এই ড্রেসটা দেখেন, বাটিক মানেই আসলে কালার দিয়ে ড্রেসকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যাবে ওইটাই আর কি। অসম্ভব সুন্দর এই ড্রেস মাশাআল্লাহ। দেখেন কালার কম্বিনেশনগুলো কত বেশি সুন্দর। এই যে আরেকটা কালার, এটা মাঝখানে এটা কি দারচিনি কালার যেটা বলে, মানে লাইট যে দারচিনি কালারটা বা না কি কালার ওইটা আপনারাই ভালো বোঝেন। তারপরে এই যে মেজেন্টার দারচিনি কম্বিনেশনের একটা হচ্ছে কালার হচ্ছে দেওয়া হয়েছে আর কি। এইটা আমরা প্রপার আমরা কিন্তু হচ্ছে বাটিক অনেক সময় করে থাকি, ওইটা হচ্ছে প্রপারলি অনেক সময় হয় না জন্য ডিজাইনগুলো সুন্দর হয় না, কিন্তু যদি প্রপারলি ডিজাইনগুলো হচ্ছে করা যায় তাহলে বাটিক কিন্তু অনেক সুন্দর হয়। বাটিকের জামা মানে বাটিক আমরা মনে করি যে বাটিক দুইশো টাকার থ্রি পিস, আসলে এইগুলো যারা ভাবেন তারা আসলে রং, একদমই রং। বাটিক কখনো দুইশো টাকার থ্রি পিস না, বাটিক অনেক দামি আছে, অনেক বেশি দামি আছে। যারা হচ্ছে এই সম্পর্কে আইডিয়া আছে তারা বুঝতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন এই ড্রেসটা কত সুন্দর, প্রতিটি ড্রেস অসম্ভব সুন্দর। আপনাদের যাদের বাটিক ড্রেস পছন্দ বা রাফ ইউজের জন্য ড্রেস কিনতে যাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশট নেবেন এবং ক্রিয়েটিভ হাতের কাজ পেজে ইনবক্স করবেন।
আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।